নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি ছোটকে নিয়ে স্কুলে, কারণ আজকে বাড়িতে কেউ নেই। বড় ছেলে খেলতে চলে গেছে, সাথে ওর বাবা ভোলাদা গাড়ি নিয়ে সবাই চলে গেছে। ওই জন্য আজকে ছোটুকে আর নিয়ে আসার মতো কেউ ছিল না, ওই জন্য আমিই নিয়ে চলে এসেছি। আর আমি স্কুলের ওখানেই থাকতাম, যেহেতু ওকে আবার নিয়ে যেতে হবে। তো আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, আবার ও নিয়ে আসলো ওর বাড়িতে। ওই যে আমার বান্ধবীটা আসছে, ও আবার ওর বাড়িতে নিয়ে আসলো। নিয়ে এসে তো অনেক খাতিরদারি হলো, চা থেকে শুরু করে খাবার দাবার সব কিছু, আবার টিফিন, মানে সব কিছু।
বাবা, কিছুই করলাম না, এত কিছু বলে যাচ্ছে।
তো যাই হোক, আবার আমরা বেরিয়ে পড়ছি আবার স্কুলের দিকে, আবার বাচ্চাকে নিয়ে ফিরে তারপরে বাড়িতে ফিরবো। তো আপনারা সাথে থাকুন। দেখ, সায়নবাবুর স্কুল কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছে। এই যে সবাই মিলে বাড়িতে চলে যাচ্ছে এবার। ওকে এবার নিয়ে বাড়ি চলে যাচ্ছি, সায়নকে নিয়ে। মামাম টাটা করো। মামামের স্কুল চলে এসেছি।
হ্যালো, এটা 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 কি কি গান হচ্ছিল? কি গান হচ্ছিল এক্ষুনি? ওটা আবার করো। কি কি মিউজিক হচ্ছিল এক্ষুনি বলো? আহ, চুপ হয়ে গেছে।
অনেক।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি বলে দাও। তোমার নাম কি বলে দাও। তোমার নাম কি? এই যে এই যে তোমার নাম কি বলো? হ্যাঁ, তোমার নাম কি বলো? হ্যাঁ, অনি। ও, আর তোমার পাশে ওটা কে? তোমার নাম কি বলো? আচ্ছা, সবাই সায়নের ফ্রেন্ড। এই যে সায়ন বাবু বসে আছে, সবাই সায়নের ফ্রেন্ড। সবাই স্কুল থেকে বাড়িতে যাচ্ছে এখন। তো সবাইকে টাটা, সবাই টাটা করে দাও, টাটা করে দাও। বাপ রে বাপ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সন্ধ্যাবেলা একটু চিকেন স্টু বানাবো। তো চিকেন স্টুটা আমি কিভাবে করব আপনাদের সাথে একটু শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন চিকেন স্টুটা আমি কিভাবে বানাই, তো চলুন দেখতে থাকুন। চিকেন স্টুটা বানাতে যেগুলো লাগবে সবার ফার্স্টে এই যে চিকেনটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে লাগবে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, একটু আলু, টমে এটা কি বলে পেঁপে, আর একটু গাজর, টমেটো এর মধ্যে দিলে হয়। তো গাজরও নেই আমার, টমেটোও নেই, ওই জন্য আমি আর দিতে পারলাম না। আর যে মশলাটা লাগবে সেটা হচ্ছে এই যে একটু দিয়ে দেব গোটা এলাচ, গোটা এলাচ, লবঙ্গ, আর দিয়ে দেবো ডালচিনি, তেজপাতা, আর লাগবে বাটার। আর করব এই যে এই প্রেশার কুকারের মধ্যেই করে নেব। তো চলুন আমি কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে আমি কিন্তু প্রেশার কুকারে করে নেব। তো প্রেশার কুকারটা এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাটার। আমি এটা কিন্তু বাটারে করব, সাদা তেলেও করা যায়। তো সাদা তেলে করলেও কিন্তু নামানোর আগে একটু বাটার দিতে হয়। তো আমি এই যে বাটার দিয়েছি, আর একটু বাটার কিন্তু আমি রেখে দিয়েছি, এটা মানে নামানোর আগে দিয়ে দেবো। আর এখন এইটুকু অল্প একটু বাটার দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে এই যে গোটা গরম মশলা আর তেজপাতাটা।
দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো এই গোটা রসুন, আদা, পেঁয়াজ, এগুলো দিয়ে দেব। এটা কিন্তু একদমই মানে কি বলবো বেশি কষাই হবে না, একদম হালকা ভাবে হবে। এই যে এগুলোকে নেড়ে চেড়ে, তো এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো এই সবজিটা। সবজি বলতে পেঁপে আর আলু। আমার তো টমেটো আর ওই গাজরটা নেই, টমেটো আর গাজরটা থাকলে আরো বেশি ভালো হতো। এর মধ্যে টমেটো গাজরটা মানে আমি মানে দেওয়া যায় বা দেয়, কিন্তু আমার কাছে নেই বলে দিতে পারলাম না। তো এটা কিন্তু বেশি কষাই হবে না, সবকিছু এর মধ্যে দিয়ে হালকা করে নেড়ে, তো এটা চিকেন স্টু একদম পাতলা ঝোল হবে। তো সবকিছুই আমি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব, হালকা করে কষিয়ে জল ঢেলে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে চিকেন। কিটক্যাটও খাবে বলে ডাকছে, ওরও খিদে পেয়ে গেছে। দেবো কিটক্যাট, তোমাকেও দেবো, দাঁড়াও। চিকেন স্টুটা কিন্তু খুবই একটা হেলদি খাবার, মানে এটা খাওয়া খুবই ভালো, এটা ডায়েট করেও খাওয়া যায়। চিকেন স্টুটা ভীষণই একটা হেলদি খাবার, তো এটা মাঝে মধ্যেই কিন্তু করে খাওয়া যায়, খুবই ভালো। তো আমি এইভাবে একটু নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে দেবো, আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। তো চিকেনটা দেখুন একটু জল বেরিয়েছে কিন্তু, আর এই যে আমি প্রায় এটা নেড়ে চেড়ে এইভাবেই নেবো। আর এটা কিন্তু হলুদ ছাড়াই রান্না হয়, এটা মানে হলুদ দেয় না। আর এই যে যেহেতু আমার বাচ্চারা খাবে তো ওরা ঝাল খেতে পারে না, ওই জন্য একটা কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে ফেলে দিয়েছি জাস্ট গন্ধের জন্য। আর এর মধ্যে বিনসও কিন্তু দেওয়া যায়, তো যাই হোক আমার নেই, বিনসও নেই, গাজরও নেই, টমেটোও নেই, তো গাজর টমেটো বিনস সবই দেওয়া যায়। তো প্রায় আমার এটা কষানো হয়ে গেছে। এটা এবার আমি এটাকে এটার মধ্যে এবার আমি জল ঢেলে দেব। আর এটা কিন্তু খুবই সহজ রান্না, আর যেমন সহজ রান্না তেমনি হেলদি খাবার। এটা খাওয়া ভীষণই ভীষণই উপকার আর খুব টেস্টফুল রান্না। তো জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই সিদ্ধ হওয়ার মতো। আর যেহেতু প্রেশার কুকার, এতে জলটা বেশি শুকায় না। তো যাই হোক আমি ডোবার মতো জল দিয়ে দিলাম। এই যে এবার আমি প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দেব।
এই যে আমি প্রেশারের ঢাকনাটা এবার বন্ধ করে দেবো, দিয়ে আমি তিনটে চারটের মতো সিটি মেরে নেব, তখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। শুধু তারপরে নামানোর সময় আমি একটু গোলমরিচ আর একটু কি বলে ওটা বাটার দিয়ে তারপর নামিয়ে নেবো। তো যাই হোক, এখন এই যে সিটি বন্ধ করে দিলাম, তো আমি তিনটে চারটের মতো সিটি মেরে নেব। বন্ধুরা, এই যে চিকেন স্টুটা কিন্তু আমি পাঁচটা সিটি মেরে নিয়েছি, কারণ চিকেন স্টুটা। তো বন্ধুরা, এই যে আমার চিকেনটা এই চিকেন স্টুটা কিন্তু সিটি মারা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমার চিকেনটা কিন্তু সিটি মারা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওই চারটে পাঁচটার মতো সিটি মেরে নিয়েছি, কারণ বাচ্চারা খাবে, একটু বেশি সিদ্ধ হলেও অসুবিধা নেই। এবার আমি সিটিটা কিন্তু বসিয়ে নিয়েছি। তো এবার ঢাকনাটা আমি খুলে নিলাম। এই যে দেখুন আমার চিকেন স্টুটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি যেটা দিয়ে দেবো ওর মধ্যে সেটা হচ্ছে অল্প এক করে একটু গোলমরিচের গুঁড়ো, যেহেতু বাচ্চারা খাবে বলে বেশি ঝাল দেবো না আমি। আর দিয়ে দেবো এই যে বাটার টুকানি। তো বাটারটা দিলে কিন্তু খুব ভালো লাগবে ওর ওপরে। দিয়ে আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব। তো এই পুরো বাটারটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব এটাকে। তো এই কিন্তু আমার চিকেন স্টু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, এটা কিন্তু মানে খুবই টেস্টি অ্যান্ড হেলদি খাবার। তো এই যে এই এর ঝোলটা কিন্তু এরকম পাতলাই হয়, এরকম পাতলা করেই করতে হয়। তো এটা এইভাবেই আপনারা করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো মাঝে মধ্যে এটা করে খাওয়াটা খুবই ভালো, খুবই হেলদি। তো আমরা তো খাই, তো আপনারা করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো এই যে চিকেন স্টু কিন্তু কমপ্লিট। আমার কিটক্যাটের খিদে পেয়ে গেছে, এই যে ও ডাকছে, ওরও খিদে পেয়ে গেছে, ও খাবে। মামামেরও খিদে পেয়ে গেছে, মামাম খাবে। তো বলে দাও মামা সবাইকে গুড নাইট বলে দাও অ্যান্ড টাটা বলে দাও।
Bye. Tata.
এই যে তো বন্ধুরা, চিকেন স্টু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো এহ গরম, তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে। তো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।